আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল জাতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে আসি। আমরা সেনজেনের যে কাজগুলো করি, এক এক সময় এক এক দেশে আমাদের কাজগুলো সাধারণত হয়ে থাকে এবং আমরা দীর্ঘদিন ধরে জার্মানির স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করছি। এই মুহূর্তে যদি আপনারা কেউ জার্মানিতে স্টুডেন্ট ভিসার পাশাপাশি যদি কেউ job searching ভিসার জন্য যদি অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং job searching ভিসাতে যদি আপনারা কেউ স্টুডেন্ট ভিসার মতনই আপনাদের হচ্ছে ব্লক অ্যাকাউন্টে টাকা রাখা লাগে, ব্লক অ্যাকাউন্টে টাকা রাখার পরে অ্যাপ্লাই যদি আপনি করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি সম্পূর্ণ করতে পারেন এবং টোটালি প্যাকেজ আকারে প্রসেসটি কমপ্লিট করা হয়ে থাকে। এবং এইগুলোর জন্য সরাসরি এম্বাসির সাথে না হয়ে এই জব সার্চিং ভিসাগুলি যেহেতু জার্মান থেকে ভিসাটি প্রসেস হয়ে আসে, সুতরাং আপনারা খুব সহজে ভিসাটি পেতে পারেন। কিন্তু সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে গ্র্যাজুয়েশন করে থাকা লাগবে এবং হচ্ছে যে আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল থাকতে হবে। আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ জানলে পরেও আপনি যেতে পারবেন, পাশাপাশি যদি আপনার আইএলটিএস স্কোর থাকে সেক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আপনারা নিশ্চিন্ত মনে আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিয়ে তারপর আপনারা কাজটি সমাধান করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।